নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে fulkopi alu diye rui macher jhol করব, একটু অন্যরকম করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে একটা গোটা রুই মাছ কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবারে যে কয়টা পিস আমি রান্না করব নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছের উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে ভেজে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি fulkopi আর আলুটা কেটে নিচ্ছি। এই কটা মাছ ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে ফুলকপিটাও ভেজে নেব। ফুলকপির উপরে দেব সামান্য একটুখানি হলুদ।
ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরা। এবার এর উপরেই দেবো একটা পেঁয়াজ বাটা। ফোড়নের উপরে পেঁয়াজটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দেবো লঙ্কা বাটা আর জিরা বাটা। মশলাগুলো দিয়ে দুই তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। লবণটা একটু বেশি করে দেবো, কারণ fulkopi আলু কোনো কিছুর মধ্যেই লবণ দেওয়া ছিল না। এবারে ভেজে রাখা fulkopi আর আলুটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে fulkopi আর আলু আরো তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো আর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। fulkopi আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট মতো রান্না করে নেব। fulkopi alu diye macher jhol একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি।
আপনারা অনেকভাবেই fulkopi alu diye rui macher jhol খেয়ে থাকেন, তবে একবার হলো এইভাবে ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।